Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ফ্রেন্ডস, নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। দিনটি ছিল আটই ডিসেম্বর। আমাদের কাছে খুবই একটা স্পেশাল ডে ছিল, কারণ ওই দিন ছিল আমাদের সেকেন্ড anniversary. তাই আমরা গিয়েছিলাম পাঁচগ্রাম শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত এবং এখানে কিন্তু বিবাহ হয়ে থাকে। এই মন্দিরটি আসামের বরাক নদীর তীরে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম বদরপুর সীমান্ত এলাকায় অবস্থিত। কপিল মুনির সাধনা ও সিদ্ধিলাভের স্থান, যা প্রায় বারোশো বৎসরের পুরনো বলে বিশ্বাস করা হয়। বরাক উপত্যকার অন্যতম প্রধান শিব মন্দির, যা বারুণী স্নান এবং শিব চতুর্দশীর মতো বিশেষ দিনে ভক্তদের ভিড়ে মুখরিত থাকে। অসম সরকার এই মন্দিরটিকে পর্যটন কেন্দ্র হিসাবে স্বীকৃতি দিয়েছে, যা এর প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের কারণে আরও জনপ্রিয়তা লাভ করেছে। এই মন্দিরটি ধর্মীয় বিশ্বাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য, যা স্থানীয় এবং দূরবর্তী ভক্তদেরকে আকর্ষণ করে। এখানে বারুণী স্নান এবং শিব চতুর্দশী ছাড়াও প্রতিদিনই কিন্তু ভক্তদের ভিড় লেগে থাকে। বরাকের তীরে অবস্থিত এই শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দিরটি আমাদের বরাকবাসীর কাছে খুবই প্রিয় এবং আমরা খুবই জাগ্রত এবং পবিত্র বলে মনে করি। বরাক নদীর তীরে বদরপুরে অবস্থিত সিদ্ধেশ্বর শিব মন্দির একটি অত্যন্ত পবিত্র ও ঐতিহাসিক স্থান এবং ভক্তরা সাধারণত একে একটি শান্ত ও সুন্দর আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য প্রশংসা করেন। পর্যটকের মধ্যে এই স্থানটি অত্যন্ত প্রাচীন এবং পবিত্র। কথিত আছে, এখানে ঋষি কপিল সিদ্ধিলাভ করেছিলেন, যে কারণে এর নামকরণ করা হয় সিদ্ধেশ্বর। এটি বরাক উপত্যকার হিন্দু সম্প্রদায়ের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান। ভক্তরা মন্দিরের শান্ত ও শান্তিপূর্ণ পরিবেশের প্রশংসা করেন। নদীর তীরে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত হওয়া এটি মনকে গভীর আধ্যাত্মিক শান্তি দেয়। এটি একটি ঐতিহাসিক মন্দির এবং বরাক উপত্যকার একটি বিখ্যাত স্থান। সাধারণত ভিড় কম থাকে, যা শান্ত পরিবেশে প্রার্থনার জন্য উপযুক্ত। তবে বারুণী স্নান বা শিব চতুর্দশীর মতো উৎসবের সময় এখানে ভক্তদের প্রচুর সমাগম ঘটে এবং উৎসবের আমেজ থাকে। মন্দিরটি বদরপুর ওভারব্রিজের কাছাকাছি অবস্থিত এবং ট্রেন ও বাস লাইনের কাছাকাছি হওয়ায় সহজেই কিন্তু এই মন্দিরটিতে পৌঁছানো যায়। শুধু বরাক উপত্যকা কেন, আশেপাশের অনেক জায়গা এমনকি বিদেশ থেকেও ভক্তরা বরাকপাড়ের এই মন্দিরে পূজা দিতে আসেন। তো চলো বন্ধুরা, আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং video টি একটি শেয়ার দিয়ে যাবেন।